চান নাই হুজুর, হাদিয়া এত বড় প্যাকেট এক কোটি টাকা, আমি আলহামদুলিল্লাহ ফেরত দেওয়ার মতো সাহস দেখিয়েছি। আমি তো একজন সাধারণ মানুষ, চট্টগ্রাম শহরে আমার কোনো বাড়ি নেই, আমার কোনো ফ্ল্যাট নাই। ঢাকাতে একটা জায়গা কাঁচপুর ব্রিজের ওখানে আমার আহলিয়ার নামে এই প্রতি মাসে পাঁচশো টাকা পাঁচশো টাকা কিস্তি দিই একটা জায়গা পাইছি। এটা বিক্রিও করতে পারতেছি না, বিক্রি করতে পারলে একটা কথা ছিল। এবং আমাদের সরকার আমাদেরকে অর্ডার দিয়েছেন, ফর্ম দিয়েছেন যে আমাদের সম্পদের তালিকা দিতে হবে, জায়গা আছে কত, জমি আছে কত, নগদ আছে কত, এগুলো আমরা দেব। আমরা যেদিন চলে যাব এক টাকাও বৃদ্ধি হবে না, বৃদ্ধি হবে না। বরঞ্চ আমার সরকার আমার যা পারিশ্রমিক দেয়, ওয়াজের ময়দানে পারিশ্রমিক তার চাইতে বহুগুণ বেশি। আমি মসজিদে খতিব ছিলাম, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াতাম, জিরি মাদ্রাসায় পড়াতাম।